আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি প্রথম পত্র বইয়ের একশো এগারো পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি নিয়ে আলোচনা করব। এর মধ্যে রয়েছে তিনটা কোয়েশ্চেন এবং বি এর মধ্যে রয়েছে একটা টেক্সট। এর মধ্যে বলা হয়েছে Look at the picture, অর্থাৎ ছবিটির দিকে তাকাও। Work in pairs and ask and answer the following questions. জোড়ায় কাজ করো এবং নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো, উত্তর দাও। প্রথম কোয়েশ্চেনটা হলো What do you think it is? এটি কি বলে তুমি মনে করো? অর্থাৎ এই ছবিটার মধ্যে যেটা দেয়া আছে সেটা কি বলে তুমি মনে করো? এর অ্যান্সার হবে I think it is Lake Baikal. আমি মনে করি এটি বৈকাল হ্রদ। দুই নম্বর question, Where is this situated? এটি কোথায় অবস্থিত? এর অ্যান্সার হলো It is situated almost in the center of Asia. এটি এশিয়ার প্রায় মধ্যভাগে অবস্থিত। তিন নম্বর question, Are you familiar with something like this? তুমি কি এরকম কোনো কিছুর সাথে পরিচিত? এর answer Yes, I am familiar with Kaptai Lake of Chattogram. হ্যাঁ, আমি চট্টগ্রামের কাপ্তাই হ্রদের সাথে পরিচিত। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ফাহিম, thank you Fahim. আমাদের আগের ভিডিওটিতে হোসাইন কমেন্ট করেছে, thanks, welcome Hossain. এরপর বিয়ের টেক্সটার মধ্যে বলা হয়েছে Read the text to find out if your guess about questions one and two is right. প্রশ্ন এক এবং দুই সম্পর্কে তোমার অনুমান সঠিক কিনা তা জানতে পাঠ্যটি পড়ো। এখান থেকে টেক্সটটা শুরু। Lake Baikal is the deepest and one of the biggest and most ancient lakes of the world. Baikal হ্রদ বিশ্বের গভীরতম এবং অন্যতম বৃহত্তম ও প্রাচীনতম হ্রদ। It is situated almost in the center of Asia. এটি এশিয়ার প্রায় কেন্দ্রস্থলে অবস্থিত। Lake Baikal is a gigantic bowl set at four hundred and forty five meters above sea level. Baikal হ্রদ সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো পঁয়তাল্লিশ মিটার উঁচুতে অবস্থিত একটি বিশাল পাত্রের মতো। This grand, enormous, unusual and charming miracle of nature is located in the south of eastern Siberia, in the Buryat Autonomous Republic and region of Irkutsk, Russia. প্রকৃতির এই বিশাল, বিপুল, অসাধারণ এবং মনোমুগ্ধকর অলৌকিক নিদর্শনটি পূর্ব সাইবেরিয়ার দক্ষিণে রাশিয়ার বুরিয়াত স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং ইরকুটস্ক অঞ্চলে অবস্থিত। The lake covers thirty one thousand five hundred square kilometer. হ্রদটি একত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত।
It is six hundred and thirty six kilometer long and on an average of forty eight kilometer wide. এটি ছয়শো ছত্রিশ কিলোমিটার দীর্ঘ এবং গড়ে আটচল্লিশ কিলোমিটার প্রশস্ত। The widest point of the lake is seventy nine point four kilometer. হ্রদের প্রশস্ততম অংশটি হল উনআশি দশমিক চার kilometre. The water basin occupies five hundred and fifty seven thousand square kilometer and contains twenty-three thousand cubic kilometer of water, which is about one-fifth of the world's reservoir of fresh surface water. এর জলসীমা পাঁচ লাখ সাতান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এতে তেইশ হাজার ঘন কিলোমিটার পানি রয়েছে, যা বিশ্বের ভূপৃষ্ঠের স্বাদু পানির মোট মজুদের প্রায় এক পঞ্চমাংশ। The average water level in the lake is never higher than four hundred and fifty-six meter. হ্রদের গড় জলস্তর কখনো চারশো ছাপ্পান্ন মিটারের বেশি হয় না। The average depth of Lake Baikal is seven hundred thirty meter and its maximum depth in the middle is one thousand six hundred twenty meter. Baikal হ্রদের গড় গভীরতা সাতশো তিরিশ মিটার এবং এর মধ্যভাগের সর্বোচ্চ গভীরতা ষোলোশো বিশ metre. It would take about one year for all the rivers of the world to fill Baikal's basin and would take four hundred years for all the rivers, streams and brooks now flowing into Siberian Lake Sea to do the same. বৈকালের অববাহিকা পূর্ণ করতে বিশ্বের সমস্ত নদীর প্রায় এক বছর সময় লাগবে এবং বর্তমানে সাইবেরিয়ান হ্রদ সাগরে প্রবাহিত সমস্ত নদী, স্রোত এবং ঝর্ণার একই কাজ করতে চারশো বছর সময় লাগবে। There are hot springs in the surrounding area of Lake Baikal. Baikal হ্রদের আশেপাশের এলাকায় উষ্ণ প্রস্রবণ রয়েছে। The quality of the water of these springs is excellent. এই প্রস্রবণগুলির পানির মান চমৎকার। The lake acts as a powerful generator and biofilter producing this water. হ্রদটি একটি শক্তিশালী জেনারেটর এবং জৈব ফিল্টার হিসাবে কাজ করে এই পানি উৎপাদন করে। Baikal is a stormy lake. Baikal একটি ঝড়ো হ্রদ। Autumn is the most stormy time. শরৎকাল সবচেয়ে ঝড়ো সময়। The wind blows in various directions. বাতাস বিভিন্ন দিকে প্রবাহিত হয়। The weather depends on the wind. আবহাওয়া বাতাসের উপর নির্ভর করে। If it is blowing from the north, the weather is bright and sunny. যদি উত্তর দিক থেকে বাতাস বয়, আবহাওয়া উজ্জ্বল এবং রৌদ্রোজ্জ্বল থাকে।
The water of the lake looks green and dark blue. হ্রদের পানি সবুজ এবং গাঢ় নীল দেখায়। But if the winds get stronger, Baikal turns black, waves rise high with white crest. কিন্তু বাতাস জোরালো হলে বৈকাল কালো হয়ে যায়, ঢেউ সাদা ফেনা তুলে উঁচুতে ওঠে। The beauty of Lake Baikal is exceptional. Baikal হ্রদের সৌন্দর্য অসাধারণ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো বারো পৃষ্ঠার activity C D E F এই চারটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।